Three.
শুভ সন্ধ্যা। আমরা একটু বেরোচ্ছি, এই একটুখানি মানে বেহালার দিকে, মার্কেটের দিকে যাচ্ছি, টুকটাক একটু কেনাকাটা। আজকে বাড়িতে কেউ নেই, আজকে আমার কর্তা নেই, ছেলে নেই, আমরা তিনজনে। তার ওয়েদারটা ওই যাই হোক, মেঘ, বৃষ্টি এখনো হয়নি।
আজকে ওয়েদারে বৃষ্টি হয়নি।
এই জন্য আমার নাতনি কিরকম করছে, আনন্দে আনন্দে বেরোতে পারে না তো কি করবে বলো, আনন্দে হচ্ছে তো এরকম করছে।
কোথায় যাচ্ছ?
আমি বেরো বেরো যাচ্ছি।
হ্যাঁ বলো বলো, আমরা কোথায় যাচ্ছি বলো, এখানে বলো। আমাদের মতো লম্বা হয়েছে, চেয়ারে দাঁড় করিয়েছি,
না, তোকে হাইটে পাওয়া যাচ্ছে না।
ওর হাইটটা পাওয়া যাচ্ছে না, ওই জন্য ওকে দাঁড় করিয়েছি চেয়ারে। যাই হোক, আমরা একটু যাই, যে শেয়ার যতটা যদি পারি, রাস্তায় বাচ্চা থাকলে তাহলে শেয়ার নাও করতে পারি, তবে বেরোচ্ছি যতটা শেয়ার করা যায়।
দেখা যাক কতটা শেয়ার করা যায় তোমাদের সাথে।
এরকম করে না বাবু, এরকম করে না, আমরা কথা বলছি না, এরকম করতে নেই।
ঠিক আছে, চলো।
তাহলে ভালো থেকো সব।
ভালো থেকো।
অলরেডি এখানে 6টা বাজে।
আমার হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা চললাম।
ঠিক আছে, আমি সবাই পুকুরে চললাম।
এই যে আমাদের যে ব্যাগটা এই যে সব রেডি, এই যে ব্যাগ, আমার ব্যাগ রেডি, এই জন্য যা তুই তোর ব্যাগটা নিয়ে।
আমার তো বস্তা হয়ে গেছে, ব্যাগ আর
আর মেয়ের অনেক কিছুর মধ্যে
আর বাচ্চাকে নিয়ে বেরোতে গেলে অনেক কিছু নিতে হয়।
এই যে ব্যাগ, ওরে বাবা কি ভারী ব্যাগ, প্রচন্ড ভারী হয়ে গেছে।
বাচ্চার জলের বোতল আর এক সেট জামা কাপড় আর অনেক কিছু জিনিসপত্র লাগে, তো সেজন্য
হ্যাঁ অনেক কিছু নিতে হয়েছে, বেশিক্ষণ টাইমের জন্য যাওয়া থাকবো না তবু।
দুধ।
ঠিক আছে, রাখলাম তাহলে, পরে দেখতে থাকো। এই যে অটো করে আমরা চললাম বেহালায়, আমরা অটো করে যাচ্ছি। এই যে আমরা তিনজন পুরো অটোটাই রিজার্ভ করে নিয়েছি। এই যে আমার নাতি, অন্ধকার, হ্যাঁ অন্ধকার, গ্যাস আলো নেই তো। এই যে এবার মার্কেটে ঢুকবো, চলে এসছি। এই যে এবার চলে এসছি, এই হলো বেহালা মার্কেট। বেহালা মার্কেটে চলে এসছি। ম্যাক্সিটা কিনি, এই ম্যাক্সির দোকান, এবার ম্যাক্সি কিনবো। হ্যাঁ ম্যাক্সি কিনবো এবার, দোকানে ঢুকছি। মার্কেটে তো এসে গেছি, মার্কেটিং শুরু হয়ে গেছে। এই যে আমরা হোশিয়ারি জিনিস কিনছি। এটা হলো কলকাতা বেহালা মার্কেট। এটা খুব মানে এখানে প্রচণ্ড ভিড় হয়, এখানে মানুষ চলতে পারে না, মানে ধাক্কা মেরে তবে এখানে ঢুকতে হয়, এই রকম ভিড় এখানে হয়। কিন্তু এখন এই কোভিডের বাজার তো, যার জন্য সেই রকমভাবে ভিড় নেই। 9টার মধ্যে সব দোকান বন্ধ করে দিতে হবে, মানে তারপরে মানে রাস্তা দিয়ে আর কেউ চলতে পারবে না, তারপরে কারফিউ জারি। সেই জন্য সেইভাবে তাড়াতাড়ি সব চলে আসা হয়। আমরা 7টা বাজে, আমরা যা কেনার কেনাকাটা করে নিচ্ছি, করে নিয়ে আমরাও বাড়ির দিকে রওনা দেব। এটা একটা বেহালার এসি মার্কেট, খুব বড় মার্কেট, কিন্তু সম্পূর্ণটা আমি দেখাতে পারবো না। মার্কেট এতটাই ফাঁকা, সবাই তাকিয়ে আছে, আমার খুব খারাপ লাগছে। এই যে নাতনিকে একটু দেখাচ্ছি, দেখো। ভিডিও করছি। এইখানে আসলাম মার্কেটে, একটু কেনাকাটা করলাম। ভিডিও করবি? করবি, ভিডিও করবি? তোর ইয়েকে দেখাবি? হ্যাঁ, দিয়াকে। চলো, বাবা এসে গেছে, চলো বাবা এসে গেছে। এখানে একটু কেনাকাটা করে নিলাম। মার্কেটিং সব শেষ হয়ে গেল। এবার আবার অটো রিজার্ভ করলাম, অটো করে এবার আবার বাড়ির দিকে রওনা দিলাম। আসলামও অটো করেই এসছি। আমাদের অটো করে গেলে পরে খুব একটা দূর না, 15 মিনিটেই আমরা পৌঁছে যাই। তো তোমাদের যতটা পারলাম আমি ততটা দেখালাম। হ্যাঁ, তোমরা ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে। এই যা মানে আমি পেরেছি অটোর মধ্যে থেকে রাস্তা তুলতে ততটুকু পেরেছি, কেননা তোলা যায় না তো, গাড়ি ঘোড়া থাকে, বাচ্চা আছে সাথে। তাহলে আজকের মতো রাখছি, এবার তো বাড়ি যেতে হবে, তোমরা সাথে থাকো।